আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম মুগ ডাল আর গরুর কলিজার রেসিপি। প্রথমে ভাজা মুগ ডালগুলি নিয়ে নিব। তারপর মুগ ডালগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। তারপর কড়াই গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর গরম মশলাগুলি দিয়ে দিব। তারপর 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর কিছু কাঁচামরিচ ছেড়ে দেব। তারপর পেঁয়াজ মরিচগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর আদা, রসুন, জিরা, শুকনা মরিচ ব্লেন্ডার করে রেখেছিলাম, এখন আমি সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন 1.5 চামচের মতো হলুদ দিয়ে দিব। এখন মশলাটা কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিব। 5 থেকে 6 মিনিটের মতো ভালো করে মশলাটা কষিয়ে নিব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। দেখুন এভরিওয়ান, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গরুর কলিজাগুলি দিয়ে দিব। গরুর কলিজা দেওয়া শেষ। এখন আমি মশলা কলিজা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি 10 মিনিটের মতো ঢেকে রাখব। দেখুন গাইস, কষানো পর কালারটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিব। এখন ভিজিয়ে রাখা মুগ ডালগুলি দিয়ে দিব। এখন আমি ডাল আর কলিজা ভালো করে মিক্সড করে নিব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখব।
এখন আমি ঢাকনা খুলে 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখব, যতক্ষণ তো বলক না আসে।
দেখুন বন্ধুরা, এখন 3 থেকে 4 মিনিট ডালটা ভালো করে একটু জাল হলেই কিছুক্ষণের মধ্যেই ডালটা ফুটে যাবে। এর জন্য আমি একটু ঢেকে রাখলাম। ঢাকনাটা 3 থেকে 4 মিনিট পর খুলে দেখি ডালটা ভালোই ফুটে গিয়েছে। দেখুন বন্ধুরা, ডালটা ফুটেও গিয়েছে, আবার কেমন ঘনও হয়ে এসেছে। ডালটা পুরোটাই ভালো করে ফুটে গিয়েছে। এখন আমি ডালের জন্য কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ ভালো করে ভেজে নিব এবং তার সঙ্গে জিরাও ভেজে নিব। এটা আমি পাটায় বেটে নিব। এখন আমি মাখা মাখা ডালের উপর গরম মশলা গুঁড়াগুলা দিয়ে দিব। দেখুন, গরম মশলা দেওয়ার পর কালারটা কত সুন্দর চলে আসছে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।